সাইয়্যিদুল মুরসালিন, রহমাতুল লিল আলামিন, শফিউল মুজনিবিন, তিনার প্রতি অন্তর অন্তরস্থলের থেকে মোহাব্বতের সাথে একবার দরুদ পেশ করি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম হযরত, দ্বীনি আলোচনা, ধর্মীয় সভা আমরা প্রায় শুনেই থাকি। প্রায় শুনি কি শুনি না আমরা? এটা কি বিষয় কি আজকে নতুন না এটা পুরানা? পুরানা বিষয় তো। এই এলাকায় আরো জলসা হয় তো না এটাই? ভাই, হয় তো আরো জলসা, অনেক জলসা আরো হয়। আর আমরা দৈনন্দিন জলসা শুনেও থাকি, প্র্যাকটিক্যালে শুনি অথবা মোবাইলে শুনি, ডেইলি আমরা বয়ান শুনি। কিন্তু আমি মনে করতেছি যে আমরা যত বয়ান শুনছি বা শুনে থাকি, তার ভিতর থেকে আজকের এই জলসাটা আলাদা, ভিন্ন রকমের জলসা। ভাই, সাউন্ডটা কি হইল? আল্লাহু আকবার। আজকের এই জলসা ভিন্ন জলসা। কেন? আমরা বিভিন্ন মাদ্রাসায় জলসা করি, বিভিন্ন এলাকায় আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নেয়, আমরা যাই। কিন্তু আজকে এই যে কোরআনের হাফিজ, এতগুলো হাফিজ একসাথে খুব কম দেখা যায়, খুব কম দেখা যায়। দুইজন, তিনজন, পাঁচজন, এরকমই বেশিরভাগ দেখা যায়। ভাই, সাউন্ডটা আগের মতন তো আর নাই। আল্লাহু আকবার। সাউন্ডটা দেখেন যদি আগের মতো করা যায়, বেশি আছে। কিন্তু আজকের যে অনুষ্ঠানে আমরা বসছি, এই গাছে যেটা ফল দিয়েছে, অনেক ফল দিয়েছে, বলি আলহামদুলিল্লাহ। যে ক্ষেত, ক্ষেত বলেন না হুজুর, কি বলেন? ক্ষেত। ক্ষেতে যদি ধান ভালো হয়, এই জমিনটার দাম কম না বেশি? আর যদি এমন একটা জায়গা আপনি ধান ই করছেন, কোনো ফসল নাই, এক মণ দুই মণ কোনো রকম, ওই জমিন কেউ কিনতে চায়? চায় না। তো আমরা যে ক্ষেত করেছি, আমরা যে ফসল করছি, এই ফসলটা ভালো ফসল দিছে। আর আমি নিজেই মানে আনন্দিত এই জায়গাতে আসার কারণে। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আসার তৌফিক দিয়েছেন, আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। এখানে আমরা হাফিজ পাইছি, সর্বভারতীয় হিসাবে আউয়াল পজিশন, প্রথম পুরস্কার প্রাপ্ত হাফিজ। এটা আমরা এটা এই অনুষ্ঠান থেকে যে হয়েছে, এটা আমাদের গর্বের বিষয়, এটা আমাদের গর্বের বিষয়।
আল্লাহ রব্বুল আলামিন দেয়, আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দিয়েছে, সব ঠিক আছে, কিন্তু আপনাদের এলাকার তো, আপনাদের মাদ্রাসা, আপনাদের গাছ থেকে ফল দিয়েছে, এটা আপনাদের গর্বের বিষয়। তো এই যে ফলটা আমরা পাইছি, আমরা সবাই খুশি তো এই ব্যাপারে? সবাই বলেন আমরা খুশি। আমরা যদি খুশি যে আমরা এমন সুন্দর একটা ফল আমরা পাইছি, তাহলে একটা খুশি মনে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। বল খেলায় যে যখন গোল হয় ফুটবলে, কেমন ভাবে আওয়াজ দেয়? ক্রিকেট খেলা যখন একা একা ঘরের ভিতরে ক্রিকেট খেলা দেখে, আর যখন সিক্স হয় কেমন আওয়াজ দেয়? ওই আওয়াজ হয়েছে নি? হয়েছে নি ভাই, বলেন হয়েছে নি? এত বড় সর্বভারতীয় হিসাবে আউয়াল প্রথম পুরস্কার প্রাপ্ত হাফিজ আপনারা তৈয়ার করছেন, এইটা শোনার পরও আপনাদের মনে সেই আনন্দ হয় নাই যেটা ক্রিকেট খেলা দেখলে হয়। ভাই খুশি মনে আল্লাহর শুকরিয়া আদায় করেন, আলহামদুলিল্লাহ। এইবার কিছু বাদ হইছে যে কিছু আছে, মানুষ আছে, বোঝা যাইতেছে। তো মুহতারাম দোস্ত আজিজ, রাত প্রায় 10:30 পার হইছে, কিছু সময় চলবে তো না দোয়া করে দিব? চলবে কিছু সময় ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক, সবাই বলি আমিন। মাইকটা দিয়ে কথা কয়ে আওয়াজ মানে ভালো হইতেছে না, মজা পাওয়া যাইতেছে না, ওটা তো আপনারা বুঝতেছেন মনে হয়, সাউন্ড মজা পাইতেছেন শুনে। এই যে মাদ্রাসা কায়েম করছি, এই যে কোরআনের খিদমতের যে একটা জায়গা আমরা বানাইছি, কোরআনের হেফাজতের যে আমরা একটা জায়গা তৈয়ার করছি, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সবচেয়ে প্রিয় জায়গা। এই মাদ্রাসা এর ইতিহাস এটা নতুন কোনো বিষয় না। তালিম ও তাআল্লুম, শিক্ষা দেওয়া শিক্ষা নেওয়া, এটা নতুন কোনো বিষয় না। এর ইতিহাস হলো যেদিন থেকে মানব জাতির ইতিহাস আরম্ভ, মানুষ সৃষ্টির ইতিহাস যেদিন থেকে আরম্ভ, ওই দিন থেকেই শিক্ষার ইতিহাস আরম্ভ। বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করতে চাইলেন, ফেরেশতাদের কাছে মশওয়ারা নিলেন। ঘটনা সবাই জানি তো আমরা। তো ফেরেশতারা কি বলছিলেন? আল্লাহ আপনি বানায় নেন, এটা বলছিলেন? সবাই বলেন না, আল্লাহ বলছিলেন যে না ঠিক আছে আপনি বানান, কোনো অসুবিধা নেই, এটা বলছিল। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَ, ওই সময়টাকে স্মরণ করো যে সময় তোমার রব ফেরেশতাদের সম্মুখে মাশওয়ারা রাখলেন। কিসের মাশওয়ারা রাখলেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি এই জমিনে আমার খলিফা, আমার নায়েব আমি বানাইতে চাই। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের সম্মুখে যখন এই আলোচনা রাখলেন, ক্বালু, সমস্ত ফেরেশতা এক বাক্যে আল্লাহ রব্বুল আলামিনকে বলছেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ও আল্লাহ, আতাজআলু ফিহা, আপনি কি এই জমিনের ভিতরে বানাইতে চান, মান ইউফসিদু ফিহা, যারা এই জমিনের ভিতরে ফাসাদ করবে, ঝগড়া করবে, ওয়া ইয়াসফিকুদ দিমা, আর খুন খারাপি করবে, হত্যা লীলা চালাইবে, আপনি কেমন মখলুক বানাইতে চান? ও আল্লাহ, আপনার যদি ইবাদত বন্দেগী করার প্রয়োজন হয়, আপনার তাসবিহ তাহলিল করার যদি প্রয়োজন হয়, নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ও আল্লাহ, আমরা আপনার তাসবিহ তাহলিল করব, আমরা আপনার গুণগান বর্ণনা করব। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জবাব দিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, আমি আল্লাহ এই মানব জাতির গুণের ব্যাপারে যতটুকু জানি, তোমরা ফেরেশতারা সেটা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কথা শুনলেন না। আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া'আল্লামা আদামাল আসমাআ কুল্লাহা।
আল্লাহ রব্বুল আলামিন আদম আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই পৃথিবীর প্রত্যেকটা বস্তুর নাম এবং তার গুণাবলী শিক্ষা দিলেন। বলি সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন যে ক্লাসটা নিলেন, এই ক্লাসে শুধুমাত্র আদম ছিল এমন ব্যাপারটা না, ওই ক্লাসে সমস্ত ফেরেশতাও বসা ছিল। আল্লাহ রব্বুল আলামিন ক্লাস নিতেছেন কোথায়? ঘটনা হয়েছে জান্নাতের। আল্লাহ রব্বুল আলামিন শিখাইতেছেন, ফেরেশতারা এবং আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্লাসে বসা সবাই শিখতেছে। এখন বলেন, ক্লাস যদি সারা বছর হয়, পরীক্ষার প্রয়োজন আছে না নাই? ভাই সবাই বলেন না, পরীক্ষার প্রয়োজন আছে না নাই? যদি পরীক্ষায় না হইতো, এই যে নাজিম নাকি নাজিম কেমনে বাইরে হইতো? পরীক্ষা হইছে তো না বোঝা গেছে নাজিম আছে। আর একটা ওই যে পিচকু কি নাম ওটা? আল আমিন। তো পরীক্ষা হইছে তখন না বোঝা গেছে আল আমিন আছে, পরীক্ষা না হইলে আপনি কেমনে বুঝবেন? তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরেশতাদের সম্মুখে নিলেন, পরীক্ষার হলে বসাইলেন। এখন পরীক্ষা আরম্ভ হবে, একজন একজন করে ডাকা হবে। বলে কাকে আগে ডাকা যায়? আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিছনে রেখে ফেরেশতাদেরকে আগে ডাকলেন। ও ফেরেশতারা, দুনিয়ার সমস্ত বস্তুর নাম এবং গুণাবলী বর্ণনা করো। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের যখন এই প্রশ্ন করলেন, সব ফেরেশতা হাত উঠে বলে, সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ও আল্লাহ, ইবাদত বন্দেগীর ব্যাপারে যা কিছু আমাদেরকে শিক্ষা দিয়েছেন, এর বাহিরে আমাদের কোনো ইলম নাই। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাকলেন। আদমকে বলল, তুমি বলো। প্রশ্ন করতে দেরি, আদমের জবাব দিতে দেরি নাই। বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর সমস্ত বস্তুর নাম এবং গুণাবলী যখন বর্ণনা করলেন, পরীক্ষার ভিতরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম 100 and 100% কামিয়াব। আর ফেরেশতারা, সবাই বলেন না, আদম পাস, ফেরেশতা ফেল। এখন দুনিয়ার একটা কিন্তু বাস্তবতা আছে, কোন মানুষ আপনার কাছে কোনো মশওয়ারা চাইছে, আপনি তাকে নিষেধ করছেন এই কাজটা করা যাবে না, কিন্তু কিছুদিন পরে দেখা গেল এই মানুষটা ওই কাজে সাফল্য হয়েছে। এখন যে নিষেধ করছিল মাথা নিচু করে রাখে, রাখে কি রাখে না? এটা দুনিয়ার বাস্তবতা যে একটা নিষেধ করছে, কিন্তু নিষেধ করার পরেও সে কামিয়াব হয়েছে। তো ওই কামিয়াবি দেখার পরে মুখ দেখায় না, মাথা নিচু করে রাখে। তো ফেরেশতারা আল্লাহকে বলছেন, আল্লাহ বানানো যাবে না। এদিকে বানানোর পরে দেখা গেল ফেরেশতা আদম কামিয়াব, আমরা ফেল। সব ফেরেশতা মাথা নত করে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও ফেরেশতারা, মাথা নত করে রাখলে চলবে না। উসজুদু লি আদম, আদমকে সিজদার মাধ্যমে প্রমাণ করে দাও যে আদম ফেরেশতার চেয়েও শ্রেষ্ঠ। সবাই বলে সুবহানাল্লাহ। আমরা সেই আদম, আমরা সেই মানুষ, আমরা ফেরেশতার চেয়েও শ্রেষ্ঠ, আমরা ফেরেশতার চেয়েও শ্রেষ্ঠ। এখানে মুফাসসিরিন কেরাম আরেকটা বস্তু নিয়ে আসছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়া আল্লামা আদামাল আসমা, আল আসমা সমস্ত বস্তুর নাম এবং গুণাবলী। এই যে বস্তুর নাম, এই বস্তুটাকেই বর্তমান জামানায় বলা হয়, যারা বস্তু নিয়ে গবেষণা করে তাকে বলা হয় বিজ্ঞান। বস্তু নিয়ে আলোচনা করার নাম, সবাই বলেন না, বিজ্ঞান। তো আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা দিলেন, আল্লামা আদামাল আসমা, প্রত্যেকটা বস্তুর নাম এবং গুণাবলী। বোঝা গেল আল্লাহ আদমকে কি শিক্ষা দিছেন? সবাই বলেন না, কি শিক্ষা দিছেন? বিজ্ঞান শিক্ষা দিছেন। না হলে ইবাদত বন্দিগির তরিকা, ইবাদত বন্দিগির নিয়ম নীতি, এটা তো ফেরেশতার কম জানে না। ফেরেশতা জানে, তখনই তো বলছে নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক। ইবাদত বন্দেগীর প্রয়োজন হইলে, তাসবির প্রয়োজন হইলে, তাহমিদের প্রয়োজন হইলে, তাকাদ্দুসের প্রয়োজন হইলে আমরা ফেরেশতারা রাজি আছি।
ইবাদত বন্দেগী তো ফেরেশতা করে, প্রত্যেকটা ফেরেশতা তার ইবাদতের ভিতরে মগ্ন, যাকে যে জিম্মাদারি দেওয়া হয়েছে কিয়ামত পর্যন্ত সে সেই ইবাদতের ভিতরে ব্যস্ত। বলি সুবহানাল্লাহ। তো ইবাদত বন্দেগীর ইলমের ফেরেশতাদের কাছে অভাব ছিল না, অভাব ছিল এইটা বিজ্ঞানের শিক্ষা। বলে কি, কিয়ামত পর্যন্ত মোবাইলটা কেমনে আসবে, এআইটা কেমনে বানানো যাবে, এই মাইকটা কেমনে বানানো যায়, এই লাইটটা কেমনে বানানো যায়, ভবিষ্যতে আরো কি কি তৈয়ার হবে, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা সমস্ত আবিষ্কারের মূল আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা দিয়েছেন। সেই হিসাবে আদম সন্তান নতুন নতুন জিনিস আবিষ্কার করে। বলি সুবহানাল্লাহ। এই শিক্ষা আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। কি দিয়ে কি বানানো যায়, কি করা যাবে, কোনটার মাধ্যমে কি করা যায়, এটা আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিক্ষা দিয়েছেন।